আজকে আমরা ৪১তম বিসিএস প্রিলিমিনারিতে আসা কম্পিউটার ও তথ্য প্রযুক্তির উপর কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করব। So let's start. যে ইলেকট্রনিক লজিক গেটের আউটপুট শূন্য শুধুমাত্র যখন সকল ইনপুট লজিক এক হয় তার নাম কি? তার নাম হচ্ছে ন্যান্ড গেট। শূন্য যখন হয় আউটপুটগুলো তখন সকল ইনপুট হয় কি এক, সেটা হচ্ছে কি গেট? NAND gate. নিচের কোনটির যোগাযোগ দূরত্ব সবচেয়ে কম? যোগাযোগ দূরত্ব সবচেয়ে কম হচ্ছে ব্লুটুথ। নিচের কোনটি 100 এর এক কমপ্লিমেন্ট? সেটা হচ্ছে 100 এর এক কমপ্লিমেন্ট হচ্ছে 0 11। RFID বলতে বোঝায়, RFID বলতে বোঝায় হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। নিচের কোনটি সঠিক নয়? তো এটা হচ্ছে সূত্র, এটা তোমরা ওই চ্যাপ্টারগুলো পড়াবো দেন তখন পেরে যাবা। তারপর দেখো নিচের কোনটি সঠিক নয়, তো সঠিক নয় হচ্ছে এটা সঠিক, then A plus B whole bar equal A bar plus B bar, এটা সঠিক নয়, এটা সঠিক নয়। অ্যাপাচি এক ধরনের হচ্ছে ওয়েব সার্ভার। ক্লাউড কম্পিউটিং এর সার্ভিস মডেল কোনটি? ক্লাউড কম্পিউটিং এর সার্ভিস মডেল হচ্ছে অবকাঠামোগত, প্ল্যাটফর্ম ভিত্তিক, সফটওয়্যার, that means উপরে সবগুলোই হচ্ছে ক্লাউড কম্পিউটিং এর সার্ভিস মডেল। কোন নেটওয়ার্ক টপোলজির হাব ব্যবহার করে, অর্থাৎ কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করে, সেটা হচ্ছে স্টার টপোলজিতে হাব ব্যবহার করে। স্টারটা মূলত এইভাবে হয়ে থাকে, তো মাঝে যেটা থাকে মাঝে একটা হাব থাকে, তো স্টার টপোলজিতে হাব ইউজ করা হয়। একটি কম্পিউটার বুট করতে পারে না যদি তাতে না থাকে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম না থাকলে কম্পিউটার বুট করতে পারে না। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? তো অ্যান্টিভাইরাস সফটওয়্যার হচ্ছে ওরাকল। ওরাকল হচ্ছে একটা ডাটাবেস সফটওয়্যার। সে ম্যাকাফি, নর্টন, ক্যাসপারস্কি এগুলো হচ্ছে কি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। যে কম্পিউটার ভাষা সবকিছু শুধুমাত্র বাইনারি কোডে লেখা হয় তাকে কি বলে? তাকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ, মানে যান্ত্রিক ভাষা। এপিআই মানে কি? এপিআই মানে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস, অথবা অ্যাপ্লাইড, ওই যে আর্ট আছে না এআই, তো এআই মানে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো এপিআই মানে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। মাইক্রোসফট IIS হচ্ছে একটি ওয়েব সার্ভার। মাইক্রোসফট IIS হচ্ছে একটি ওয়েব সার্ভার। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে? ব্লুটুথ হচ্ছে 10 থেকে 100 মিটার দূরত্ব পর্যন্ত কাজ করে। সবচেয়ে বেশি হচ্ছে ব্লুটুথ, দেন ওয়াইফাই, দেন ওয়াইম্যাক্স। একটি সিস্টেম যেখানে আইটেমগুলো এক প্রান্তে সংযোজিত হয় কিন্তু অন্য প্রান্ত থেকে সরানো হয় তার নাম কি? তার নাম হচ্ছে কিও, মানে কই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর কোন সাবজেক্ট ও কোন টপিক নিয়ে আলোচনা করবো আর কোশ্চেন প্র্যাকটিস করবো সেটাও কমেন্টস করে জানাও।